হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Sylheti Cooks. আশা করি আপনারা সকল ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও লইয়া আইলাম, আশা করি আপনারা ভালো পাইবা। আর ভিডিও শুরুতে বুঝতে পাররা আমি কিতা লইয়া আইছি, বহুত দিন পরে ভিডিও <laughs> লইয়া আইছি আপনারা লাগি নতুন একটা রেসিপি। তো আমি কিলাখান বানাই ওটা আপনার লগে শেয়ার করবো। আর এখানে মাংসটারে আমি বালা করে আগে দইয়া উইয়া জুত করে রাখি দিছি। আর একটা গরুর মাংস প্রথমে আমি বয়েল করছি, বয়েল করিয়া দইয়া রাখি দিছি। এখানে আমি মশলা রেডি করছি। এখানে গুয়ামরি, জিরা, কালা জিরা, দলা জিরা আর এলাচি, খালাটাও দলাটাও। আর এখানে হইল জর গুঁড়া, আজওয়াইন বাহর, তার বাদে পাঁচফোড়ন, জয়ত্রী, আর বাদে এখানে আমি লং তৈছি। তার বাদে ওলা মরিচ কতটা রাখছি, লাল মরিচ, এখানে কিতা হয় শুকনা মরিচ চার পাঁচটা, তেজপাতা, ডালচিনি। আপনারা চাইলে ধনিয়া জিরাও দিতে পারবা। তা আমি ধনিয়া জিরা দেই না, এখানে অলরেডি মশলার মাঝে তো দি, মিঠোর মাঝে দিমু আমি তেল লাগি, আর একটা এগুনার দেই না। তো ওলাখানা কি মশলা বানাইয়া রাখি দিলে যে কোনো তা তো আসলে খামে আয় রানবার সময় দিলাইলা কি, আর খুব মজার একটা গড়ানো হয়, নিজের হাত দি বানাইলা আর কি গোড়ানটা খুব নাইস হয়। তো আপনারা চাইলে ওনাখান বানাইয়া রাখিলতে পারবা, যে কোনো কারি রান্ধক দিতে পারবা, এগো কোনো নাই কি ডিফারেন্ট নাই করছু আমি দেখছি। তো এখানে আমি সব উপকরণ রেডি করে দিছি। তো যে মশলা দেখছিল আমি রেডি করছি, ওইখান থেকে আমি মানে থুরা থুরা কি রাখছি যেন আস্তা করবার লাগে। তো আমি যেগুন দেখাইছি আপনারা এগুন আমি ব্লেন্ডার আর করছি না, কারণ আমার অলরেডি করা গুঁড়া দেখছি আমি দেখাইছি, তো এর লাগে আমি আর করছি না। তো ওখান থেকে আমি থুরা থুরা রাখছি আস্তা দিবা লাগি। তো এই কারির মাঝে ডেফিনেটলি আস্তা সপ্তাহ দিবার চেষ্টা করবা, তো ফ্লেভারটা আরও নাইস হয়, আর তো মশলাও দিতে হইবা। তো প্রথমে আমি তেল দিলাইছি, আমি আমার পরিমাণ মতো তেল দিছি। তেলটা আমি কমাইয়াও দিই নর্মালি, আপনারা জানোই কারির মাঝে আসলে আমি তেল কমাইয়াও দেই, হয়তো মনে হয় <laughs> অন্য ভিডিওতে কইছি। আর পেঁয়াজ আমি কেন দিছি তিনটা, তো এখানে দুই কেজি মিট হইব লাগে। আর জো কেটা ও পেঁয়াজাকে আমি থ্রি দিছি। তো পেঁয়াজটা আপনারা বলাইতে পারবা, কমাইয়া দিন না জানো, বলাইয়া দিবা। মানে এই কারির মশলাটা ঘন হইলে খাইতে ভালো লাগে, খালা বুনার মাঝে মশলাটা একটু হইলে আমার কাছে লাগে ভালো লাগে। রুটি দিই, পরোটা দিই, ভাত দিই, যে কোনোতে যদি খাওকা খুবই মজা লাগে। আর আর করছি যেন ও মাই গশ, আমার তো জানে স্যার অনেক হিটবার খাইতাম <laughs> যা করিয়া। যাই হোক, তার বাদে আমি একটা লাড়াচাড়া করিয়া আমি কেন লবণও দিছি পরিমাণ মতো, আপনারা আপনারা অনুযায়ী দিবা। তো দিয়া আর আদা রসুনের পেস্ট দিমু আমি থ্রি তিনটা রসুনের কুয়া, তিনটা জো আদা রাখি জো দিছি। তো আপনারা যতক্ষণ লাগে আর কি দিবা, কম হইলে কম দিবা, বেশি হইলে বেশি দিবা। তো এখানে আমি বাক্কা বাদে ধরি লওক পনেরো মিনিট পরে ওলা খানা কি লাড়িয়া সারিয়া দিছি মাছানো আরও একবার আর অনে কি দিলাম। তো আপনারা ওলা খান মিডিয়াম আঁচও রাখি দিবা। যখন একবার উতরাইয়া আইব পানিটা একটু শুকাইব তখন মিডিয়াম আঁচও রাখি দিবা। আর এগুলোর মাঝে পানি আট করতে চাইলে থোড়া একটু আট করমু আমরা, তো মিট সিদ্ধ হইব আর কি, বালা করে সিদ্ধ হইতে হইব মিট ওটা। তো ওটা লাগে আমি থোড়া পানি আড করমু। মানে গরুর মাংস তো কিছু নরম না হইলে এটা মজাও লাগতো না খাইতে, আড্ডি গুড্ডি আছে ওই। তো এই গরুর মাংস ঈদর গরুর মাংস এগুন। আপনারা লাগে ঈদেরও একটা ব্লগ আমি রেডি করছিলাম দিমু হইয়া বাদে আসলে একটা দেওয়া হয়েছে না, একটা মিস্টেক হয়ে গেছে রেকর্ডিং। তো গ্রিল চিকেন আছিল, হয় বারবিকিউ করছেন ঈদের দিন, তো আমি রেকর্ড করি। আর হয় ঈদেরও তোরা এমনি এমনি রেডি জ করছিলাম আর কি, রেকর্ড করছিলাম। বাদে দেখি এগুলো তুলো হইছে না, তুলছি না আর কি, আমি বেড়া চেরা লাগিয়া বাদে আর জইছে না, একটা লাগিয়া দিতাম পারছি না। তো এখানে আমি আস্তা মশলা আগুন দিলাইরাম, পাঁচফোড়ন দিলাই, সপ্তাহ কি তুরা তুরা রাখছি আর আস্তা দিলাইরাম আর কি সপ্তাহ ওখানো। তো একবারে এখানে ধনিয়া জিরার গুঁড়া দিছি আমি থ্রি টি স্পুন করিয়া আমি ধনিয়া জিরার গুঁড়া দিছি। মাস্ট বি এগুলো আপনারা বলাইয়া দিবা, এখানে এই কারির যোগ হইল ধনিয়া জিরার গুঁড়া হইতে হইব মাস্ট বি। আর মরিচটা আপনারা পরিমাণ মতো দিবা, আমি একটু বলাইয়াও দিলাইছি, আসলে কম দিলেও আরো আরও সুন্দর হইব, খালো হইব আর কি। মরিচ যত কম হয় তত আর কি বালা, আর বলন হইলেও কোনটা নাই আর কি। একটা এই কারির জো হইল যত লাড়িয়া দিবা এন্ডে দি গিয়া কি খালি লাড়তে হইবা, আর কারিটাও ব্ল্যাক হইয়া আইব, মশলাটা খালো হইয়া আইব আর কি। এই কারির জো হইল একটা আর কি, রান্দার প্রসেসিং হইল ওলা খান। তো ওখানে আমি লাড়িয়া মশলাটারে বালা করে দিলাইরাম, দিয়া আবারও গুড়িয়া রাখি দিমু। আর একদম স্লো মোশনে রাখি দিবা, এখানে মিট বালা আইলা একবারে দেখবা নাইস সফট হইয়া হইব। আপনারা যতখান সফট খাইতা কি অতখানও করবা, চেক করি দেখবা যেন কতটুকু লাগে। সেও সেও আমি একটু বালা পাই, কিছু একটু শক্ত থাকতো, একবারে নরম যেন একটু আমার কাছে মজা লাগে না। তুরা তো কামড়াইয়া খাইতাই না নি, দাঁতও লাগতো না নি, মুখও লাগতো। তো ওটা লাগে আমি তুরা একটু আগে জোর রাখি। তো আপনারা জেলাখান মনে করেন খাইলে সুবিধা ওটা আঁকি ওলাখান রাখবা। তো এই কারণে আমি ও মশলাটা দিলাইছি, এখানে আমি ওয়ান টি স্পুন দিলাইছি। তো আপনারা যদি চাইন আর একটু বলাইয়া দিতে দিতে পারে, এগুলো মশলা একটু বলন দেওয়াও লাগে আসলে জহরিয়া। আর আমি সয়া সস দিছি, আপনারা একটা অপশন হলো আপনারা চাইলে দিতে পারবা, না চাইলেও নাই। তো আমি একটু দিছি আর কি, তোরা, আর না চাইলেও কোনটা নাই, একটা অপশনাল, চাইলে দিতে পারবা। তো আমি একটা একটা করি ওলা খানাকি সব ধরনের মশলারে আড করি। কেউ কেউ দেখছি একবারে মাখাইয়া সবটা দিয়া কি একবারে বই দিন, আলোখানও পারবা আপনারা চাইলে মাখাইয়া মিট মাঝে সবটা দিয়া একলগে একই রাখিতে পারবা। তো এখানে সবটা এখানেও ও রাখি আস্তে আস্তে, একটা টাইম লাগে, খুব টাইম লাগে, আপনারা ধৈর্য সারে করতে হইবা। অন্যদিকে আমি আরও রান্দা করলাম, তো আপনারা লগে শেয়ার করলাম। তো আপনারা গেছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা দেখলে প্লিজ প্লিজ লাইক করবা, সাবস্ক্রাইব করিয়া যাইবা, আমার পাশে থাকবা। যারা আমার সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না তারা করিলিবা। ভিডিওটা দেখলে প্লিজ আপনারা শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া যাইবা, একটা লাইক দিবা, তো অন্যজনের কাছে যাইব এই ভিডিওটা। তো এখানেও আমি কইরাম আর কি যেন আমার আপনারা গেছে আর কি অসংখ্য আর কি ধন্যবাদ কিলাখান দিতাম, আমার সিক্স হান্ড্রেডের উপরে হয়ে গেছে। তা আমি ওগুন লইও লাগে আমি যে খুশি আর কি। তো আপনারা যদি আমার পাশে থাকেন তো থাউজেন্ডের উপরে যাইব, তো একটা আমার আশা মানে আপনারার উপরে, প্লিজ আপনারা আমার পাশে থাকবা আর আর কি সাপোর্ট করবা আমারে। তো যারা আমরা যত ইউটিউবার ছোটো ছোটো ইউটিউবার আছি, প্লিজ আমরা একটু সাপোর্ট করক আপনারা যারাও আমরা একবারে জয় গেছি ছোটো ছোটো ইউটিউবার। তো আপনারা সাপোর্টের কারণেও আইজ আমরা অতখান আগুয়াইয়া আইছি হাসা যেখান, আর নাইলে তো আইতাম পারলাম না অনেক। তো আপনারা কাছে আমার আশা অনেক যেন আপনারা ওয়ান থাউজেন্ড আমারে বানাইয়া দিতা। আপনারা যদি এই জনা করেন তে একটা আসলে হওয়া সম্ভব নাই। তো আপনারা যদি আমার লগে থাকেন তে আমি ওটাও আমি থিঙ্ক করছি যেন নিয়মিত ভিডিও দিবা লাগে আর কি, কই আপনারা রে, বাট আসলে আমার সংসারের জয় বেড়াচেরায় আর অনেক তোরা বিজিও, বিয়াও একটা লাগছে, ওটা বেড়াচেরায় আর কি আমি ভিডিও করতাম পারি না আর দিতামও পারি না ওটা লাগি। তো চেষ্টা করবো ইনশাল্লাহ বিয়াও আমার যাও গি, তো চেষ্টা করবো আমি ভিডিও নিয়মিত দিতাম। আর যদি ওয়ান থাউজেন্ড হয় তো খুশি আমি আর কি <laughs> আরও দিবার চেষ্টা করবো। আসলে লাইক কমেন্ট ও ধরনের জিনিস আইলে আর কি যে ভালো লাগে, কমেন্ট হল পড়তেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো একটা আর কি যাই হোক, তো এখানে মাতি মাতি আমি তো গেলাম কি। তো এখানে আমি আরও এটা এটা আর্ট করছি, আপনারা দেখিয়া যান যেন ভিডিও। পেঁয়াজও আমি বাজিয়া দিছি, কেচুরি মেথি দিছি।
তো এইখানে দেখানি ফাইনাল লুক। তো আমার তেলটা কিছু কম হয়েছে, তো আপনারা চাইলে বলাইও দিতে পারবা। তেল কম নাই, তলে দিয়ে গেছে কি, বাট তেল আছে বহুত। তো এখানে উপরে দিয়ে কি একবারে জয় গেছে লাগে। তো আমি তেল একটু কমাইও দিই কারির মাঝে। তো এই দেখো আমি রুটি দিয়া খাইছি, খুবই মজা লাগছে আর খুবই ভালো হয়েছে। আসলে করিয়া আপনারা খাইয়া দেখবা, আর মশলাটা আপনারা ডেফিনেটলি বানাইবা, আর খুব মজার একটা খালা বুনা হয়েছে আর সবে আমরা খাইছই। তো আমি মাঝে মাঝে ওলা আগে আগেও বানাইতাম, জ করতাম। তো এটা জিনিস তো না টাইম লাগে, ধৈর্য শুনে বানানি লাগে, তো বেশি বানানি পড়ে না, আখতা আখতা বানাইলাই, ঈদে পড়বে বানাইলাই তো খাইলা কি সকলে একটাও। তো আপনারা ভিডিওটা দেখিয়ে যাক, আর আমার ভিডিও কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, শেয়ার করবা, লাইক কমেন্ট সকলটা করবা। আমি বারবার কইরাম আপনারা, আপনারা মাইন্ড করেন না জানো, আর ভুল ত্রুটি হইলে আমার মাফ করে দিবা। সামটাইমস আছে নানি মাতর মাঝে বেশ সময় তো পারে, বাট আমি হয়তো বুঝলাম না। আর নতুন ভিডিওর অপেক্ষা থাকবা।